কমলা রঙের ধূসর গোধূলি বেলায় আমার বিকেলের গল্প অন্যরকম রঙের রোদ্দুরের আলতো ছায়ায় উঁকি দিয়ে যায়। ব্যালকনির গ্রিলের ফাঁকে সূর্য অস্ত গেল পশ্চিমে। শৈশবে মার বোনা পুরনো নিম গাছের ডালে ঝিমুচ্ছে দোয়েল পাখিটি। ওটা ছিল ওর নিত্যদিনের চোখাচোখির খেলা। আর পাশেই ছিল সেই দেবদারু অন্ধকারে ডুবেছিল কতটা লজ্জাবতী লতা হয়েই। আমি তো এখন প্রসারিত ওই স্মৃতির জীবন চাতালেই আছি পড়ে। কেবলই বেদনার সরোবরে সন্তরণে ভেসে ওঠে রাত বিরাতে অনুরক্ত অব্যক্ত ফিনিক্স পাখির ছাই।